এক্স করোলার থেকেও কম দামে কি সুন্দর জিপ গাড়ি দেখছেন। এক্স করোলা যে দামে কিনেন সেই দামে আপনি পাবেন জাপানি সিআরবি গাড়ি, হুন্ডা সিআরবি।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
মোশাররফ ভাই আসসালামু আলাইকুম। অনেক ভালো আছি।
ভাই এক্স করোলার দামে না, এক্স করোলার কম দামেও আছে, কম দামও আছে, মাত্র 10 লাখ টাকা।
এক্স করোলার কম দাম বলতে এটা কি 10 লাখ টাকায় দিবেন?
হ্যাঁ, 10 লাখ টাকা দেবো।
সিআরবি জাপানি গাড়ি,
সিআরবি জাপানি গাড়ি, 360 ক্যামেরা, সানরুফ সহকারে।
কি কোন কাগজ আছে আপডেট?
হ্যাঁ, 100%।
দেখেন জাপানি গাড়ি, সানরুফ আছে, আবার 360 ক্যামেরা আছে।
জি, এইটা ভাই ডাইরেক্ট 10 লাখ, ডাইরেক্ট 10 লাখ।
কয় টাকা দাম এটা ভাই? 10 লাখ। মাগো, 10 লাখ টাকা। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
দেখেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড আছে, 360 ক্যামেরা আছে,
দারুন দারুন। এ দেখেন সানরুফ আছে, এরপর আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এর উপরে আবার 360 ক্যামেরা আছে।
ক্যামেরা আছে, পাল কালার, হ্যাঁ, হোয়াইট পাল,
গাড়িটার কালারও সুন্দর, হোয়াইট পাল। এই গাড়িটার দাম নাকি 10 লক্ষ টাকা, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আবার পিছনে একটা চাকাও আছে।
জি
আমরা আছি এখন MAS enterprise, এটা খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে, মাটির নিচে।
জি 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 জি, মাটির নিচে,
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড মার্কেট, মসজিদ মার্কেটের নিচতলায় বেসমেন্টে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে আমাদেরকে জানান তো আমাদের কথা ক্লিয়ার কিনা। এই গাড়িটা মাত্র 10 লাখ টাকা হলে নিতে পারবেন।
অরিজিনাল তেলের গাড়ি,
টায়ারের কন্ডিশনও ভালো।
ডাইরেক্ট 10 লাখ, খুব সুন্দর
দেখেন না, 10 লক্ষ টাকায় মোশাররফ ভাই কিনে আসছে। গাড়িতে আছে 360 ক্যামেরা, গাড়িতে আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, গাড়িতে আছে সানরুফ এবং কাগজ কমপ্লিট, বডি কিট, আবার ফুট স্টেপও আছে।
সানরুফ, ওকে, হ্যাঁ, বডি কিট,
মাত্র 10 লক্ষ টাকায় হুন্ডা সিআরবি।
সিআরবি,
দারুণ একটা সুযোগ যে কম টাকার মধ্যে আপনি একটা জিপ কেনার সুযোগ পাচ্ছেন এই খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে MAS enterprise, মাত্র 10 লাখ টাকা।
জি, মসজিদ মার্কেটের বেসমেন্টে, মাত্র 10 লাখ টাকা।
চিন্তা করেন, 10 লাখ টাকায় সিআরবি, সানরুফ এবং 360 সহ। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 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 মডেল হলো বাই 98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 2002 রেজিস্ট্রেশন, আর অরিজিনাল তেলের গাড়ি।
জি জি, 100% তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
গাড়িতে কোনো কাজবাজ আছে?
না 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 না,
আচ্ছা, রেডি গাড়ি, চেক করে নিতে পারবেন, চালায় নিতে পারবেন। মাত্র 10 লক্ষ টাকায় হুন্ডা সিআরবি।
এই দেখেন ইঞ্জিনটা দেখেন ভাই।
আচ্ছা, এই হচ্ছে আপনার ভিতরের কন্ডিশন। গাড়ি আপনি নেওয়ার সময় যদি কোনো কাজ থাকে করে দিবে।
হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো ইনশাল্লাহ।
মাত্র 10 লক্ষ টাকায় যাদের জিপ দরকার হুন্ডা সিআরবি, এই গাড়িটা 10 লাখ টাকা হলে নিতে পারবেন। সানরুফ আছে কিন্তু, এবং 360 ক্যামেরা আছে, যে সানরুফ, 360 ক্যামেরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব আছে, এবং তেলের গাড়ি।
জি জি, সব আছে, তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে 10 লাখ টাকার মধ্যে এত সুন্দর জিপ পাওয়া যায়, এক্স করোলা কিনবো কেনায়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এরপরে আসেন এদিকে, এটা আবার ব্ল্যাক কালার, আগেটা ছিল পার্ল, এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক কালার, জি, এটা হলো 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে।
এটা তো সানরুফ আছে, 2003-এর মডেল।
হ্যাঁ, সানরুফ আছে। জি,
এই সিআরবিটার মডেল হচ্ছে 2003, এটার মধ্যে সানরুফ আছে, কাগজপাতি এটাও কমপ্লিট।
কমপ্লিট, first party smart card.
আচ্ছা, এটারও কিন্তু আপনার টায়ার নতুন, এই দেখেন টায়ার নতুন আছে চারটাই।
হ্যাঁ, একবারে নতুন।
তো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আজকে একদম সস্তায়, বলতে গেলে পানির দামে দুইটা সিআরবি দেখাইলাম।
যারা সিআরবি চাচ্ছেন কম দামে, এই বাজেটের জিপ কিন্তু অনেকেই খোঁজে, বাট মার্কেটে খুব কম।
জি,
10 লাখ। আর এটার দাম কত ভাই?
এটার দাম যাই দেও আজকে লাইভের জন্য 12,20,000 টাকা।
আজকের জন্য 12 লাখ 20।
12,20,000 টাকা এই লাইভের জন্য।
আবার এটাতে কিন্তু ভিগো বাম্পারও লাগানো আছে।
ঠিক আছে,
মাত্র 12,20,000 টাকায় এবং ইয়োকোহামার টায়ার।
চারোটা টায়ার নতুন ভাই, এবং তেলের গাড়ি,
আচ্ছা, সানরুফ সহ তেলের গাড়ি হুন্ডা সিআরবি, এটার দাম মাত্র 12,20,000 টাকা।
সানরুফ সহ। জি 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 জি,
আর আপনার কাছে কম দামের আর কোনো গাড়ি নাই?
আছে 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 ভাই, অনেক গাড়ি আছে, দেখেন না, গাড়ির তো মাঠ এখানে।
কি গাড়ি দেখান? মাটির নিচে আজব এক গাড়ির হাট।
এই গাড়ি সরাও।
দেখেন, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট। আমরা আছি এখন খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে, মসজিদ মার্কেটের নিচতলায়।
জি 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 জি,
ওই দেখেন গাড়ি ঘোড়া চলতেছে সব উপর দিয়া। ওই যে আমি জুম দিচ্ছি, ওনাদের গেটটা দেখাই দিই। ওই যে গাড়ি যাচ্ছে সব উপর দিয়া, আর আমরা আছি হচ্ছে নিচে, মাটির নিচে। তো এখানে আসলে আপনি এলিয়ন প্রিমিও এক্সিও, ছোট্ট গাড়ি।
একটা ছোট্ট গাড়ি দেখাই নেই, টয়োটা 20 1300 সিসি।
আচ্ছা ভাইয়া, নোয়া স্কোয়ার এগুলা নাই?
আছে আছে আছে, সবই আছে, দেখেন না।
এই সিরিয়ালে নোয়া এবং স্কোয়ারও আছে।
হ্যাঁ,
সবাই একটু কমেন্টস করে আমাদেরকে জানায়েন তো আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা। আর কম টাকার মধ্যে যাদের একটা প্রাইভেট দরকার, এইটা বোধহয় টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি।
এই যে এটা টয়োটা 20, হ্যাঁ টয়োটা 20 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 2010, 2016-তে রেজিস্ট্রেশন
মডেল কত? 2010। আচ্ছা, 10-এর গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা।
এবং 1300 সিসি পুশ স্টার্ট,
কলিজার ভাই লিখছেন আমার শাহিন ভাই, thank you Shahin ভাই, অনেক ধন্যবাদ ভাই। এটার মডেল কত? 10।
2010 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন ভাই।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি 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 জি, না এটা এলপিজি করা ভাই।
তেলের গাড়ি না গ্যাস? এলপিজি করা, গ্লাস অরিজিনাল।
জি জি জি, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, তাহলে দেখেন এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটার দাম 10 লাখ টাকার আশেপাশে না?
হ্যাঁ এটা, হ্যাঁ 10 লাখ টাকার, মানে 11 লাখ টাকা হলো ফাইনাল প্রাইস।
এটার দাম কি? ফাইনাল প্রাইস হচ্ছে 11 লক্ষ টাকা।
হ্যাঁ 11 লক্ষ টাকা।
টয়োটা ভিটস, মডেল হচ্ছে 2010, তেলের গাড়ি, এলপিজি করা।
জি, তেলের গাড়ি, এই এলপিজি করা।
কই এলপিজি কই?
এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এটা এলপিজি তো আবার নিচে চাকার।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করছে, জায়গা নষ্ট হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
আচ্ছা আচ্ছা, এটা আপনার রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা। সুন্দর, ছোটখাটোর ভিতরে খুব সুন্দর একটা গাড়ি।
সুন্দর গাড়ি, অল পাওয়ার,
এবং এটার সাইডের প্যাড গুলা দেখেন কি সুন্দর ফেব্রিকের ডিজাইন করা, ভিতরে biscuit colour, CC 1300 সিসির গাড়ি।
biscuit colour, 1300।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া বললেন?
এইটা ভাই আমার প্রাইস যাই দেওয়া আছে আজকের জন্য 11 লাখ টাকা, আজকের জন্য 11 লাখ টাকা।
আচ্ছা, মাত্র 11 লক্ষ টাকা হলে গ্লাস এবং লাইট অরিজিনাল এই গাড়িটা পাবেন।
সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
মডেল 2010।
2010 16-তে রেজিস্ট্রেশন।
আর কি সস্তা গাড়ি আছে ভাই?
ভাই সবই তো সস্তা ভাই, এই যে দেখেন না গাড়িটা দেখান একটু, কারণ এই গাড়িটা যার দরকার, ছোটখাটো ফ্যামিলির জন্য যার দরকার।
মাত্র 11 লাখ টাকা হলে নিতে পারবেন। আবার পুশ স্টার্ট, এলপিজি করা আছে, কাগজপত্র আপ টু ডেট, ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের মধ্যে সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ 25 এলপিজি করা, আপ টু ডেট, খুব সুন্দর গাড়ি।
অনলি 11 লাখ হলে এই গাড়িটা নেওয়া যাবে।
জি
আচ্ছা, এটা কি প্রিমিও নাকি?
হ্যাঁ, আসেন এবার এই লাইনে যে এটা হলো 2003-এর প্রিমিও, 2007 8-এর রেজিস্ট্রেশন।
আপনি একটা একটা করে আমার সবগুলো ডিটেলস বলেন।
হ্যাঁ, এটা হলো 2003-এর মডেল প্রিমিও, 8-এর রেজিস্ট্রেশন, 8, ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, প্রিমিও মডেল 3, রেজিস্ট্রেশন 8। আচ্ছা, যেই দামে জি করোলা কিনেন ওই দামে প্রিমিওটা নিতে পারবেন। ভিতরে biscuit colour interior, CNG convert করা আছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
রেন্টের জন্য নেওয়া যাবে, ভাড়ার জন্য। আচ্ছা, পিছনে দেখেন 21 সিরিয়াল,
কিন্তু গাড়িটা কিন্তু একজন ব্যাংকারের, খুব সুন্দর গাড়ি।
ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ, ব্যাংকারের গাড়ি।
আজকে ম্যাক্সিমাম গাড়ি মনে হয় আমার মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের জন্য বাজেটের মধ্যে হবে।
হ্যাঁ জি জি
ছোট্ট খাট্ট একটা গাড়ির হাট। আমরা আছি বেসমেন্টে, মাটির নিচে।
জি জি হ্যাঁ জি জি।
আর শোরুমের নাম হচ্ছে MS enterprise. বছর ভাই, এটার দাম কত?
এটার দাম ভাই আস্কিং প্রাইস হলো 14,20,000 টাকা।
ও, আস্কিংই 14-20, মানে দামই চাচ্ছেন 14-20, একটু কমাবেন।
14-20, 14-20। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কমাবো।
যাক, প্রিমিও গাড়ি যাদের দরকার, আস্কিং 14 লাখ 20, আসলে কিছু কমাবে দেন।
হ্যাঁ, 2003-এর মডেল। ইঞ্জিনটা দেখাই দেবো। হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দেবো।
এবং এই সিরিয়ালে যা আছে এলিয়ন, প্রিমিও, এক্সিও, আপনাদের পছন্দের গাড়িগুলো।
ভিতরে কিন্তু বেশ।
ভিতর হচ্ছে বিস্কিট কালার, আর এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা।
জি জি জি,
সিসি 1500। এখন ওই গাড়ির পিছনে ইঞ্জিন প্রুফ কভারটা আছে। এবং মার্সেলে আপনি দেখেন এই যে নাম্বারগুলো কিন্তু বোঝা যাচ্ছে।
100% প্রাইভেট চালিত।
এই গাড়িটার ভিতরে ফোমটা এখনো আছে ভাই, কেমনে সম্ভব?
জি জি জি।
মডেল 3 না, 3-এর মডেল গাড়ি।
দে 2003 মডেল,
এই যে দেখেন এখনো কিন্তু এই যে ফোমটা আছে সামনে। ওকে, তাহলে 14.50 চাচ্ছেন আস্কিং, সরি 14 লক্ষ 20।
14-20, 14-20। হ্যাঁ,
এরপরে কোনটা দেখাবেন?
তা এই লাইনটাই আগে দেখাই।
বাচ্চা বাচ্চা আমার এইগুলাই দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এটাও প্রিমিও,
এটা হলো প্রিমিয়াম। হ্যাঁ, 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
জি জি, বেজ ইন্টেরিয়ার, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
ওকে, যাদের এলিয়ন প্রিমিও দরকার আপনারা এখন শুধু এলিয়ন প্রিমিও পাইবেন। বিস্কিট কালার ইন্টেরিয়র, মডেল হচ্ছে 2008, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
8, রেজিস্ট্রেশন 2014। জি জি, তেলের গাড়ি।
আচ্ছা, এই গাড়ির মধ্যে কইটো লেখা থাকে না ব্যাগ? এই যে আছে আছে, দেখছেন পাইছি। এই যে এখানে দেখেন কইটো লেখা আছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি, অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে ভিতরে তেলের গাড়ি।
জি
তো এইটা কিন্তু আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট এই মুহূর্তে তেলে আছে।
হ্যাঁ, এলপিজিও করতে পারবো, গ্যাসও করতে পারবো।
গ্লাসটা অরিজিনাল আছে না?
অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ, ওকে।
ওকে, মোশাররফ ভাইয়ের এলিয়ন প্রিমিও গুলা কিন্তু সুন্দর।
হ্যাঁ, সুন্দর ভাই।
এটার দাম কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হলো 20,50,000 টাকা।
20 লাখ 50।
50, আজকের লেগে 20 লাখ,
কমারাটা একটু ঘুরাই।
আজকের জন্য 20 লাখ।
শোনেন মোশাররফ ভাই একটা কথা, এক ভাই আমি একবার ইন্ডিয়া যাওয়ার পরে আমারে বলছিল যে ভাই ইন্ডিয়াতে মানে কলকাতায় সবচেয়ে মানে লস বা হলো গিয়ে সবচেয়ে কম প্রফিটের ব্যবসা কি জানেন? যেই ব্যবসা হলো গিয়ে আপনার ধস, সেটা হচ্ছে ওড়নার ব্যবসা। ওই ব্যবসা নাকি লস, বেচা কিনি হয় না।
আচ্ছা আচ্ছা,
কারণ এই বাংলাদেশে আমি বর্তমানে দেখতেছি এই এলিয়ন প্রিমিও গাড়ির যারা বেচতেছে এদের হলো লস, কারণ এই গাড়ির প্রাইস গুলো এখন এত কমা কমছে, খুব একটা প্রফিট হয় না।
লস না
অন্য গাড়িতে যাওয়া হয়, এলিয়ন প্রিমিওতে এখন লাভ করাটা কঠিন।
হয় না, এগুলা নামমাত্র রাখতে হয়।
যাই হোক, এগুলা রাখতে হয় শুধু সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ, রাখতে হয় শোরুমের জন্য। হ্যাঁ, সেবা দেওয়ার জন্য। জি, এইটা 20 লাখ টাকা।
যাক, এই গাড়িটার প্রাইস কত দিলেন? 20 লক্ষ টাকা, ভিতরে বিস্কিট।
জি জি জি,
এটা হচ্ছে আপনার 2008-এর মডেলের প্রিমিও, তেলের গাড়ি।
2014-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, এরপর পিছনে কি?
হ্যাঁ, পিছনে আর একটা প্রিমিও গাড়ি 2012 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টারিয়র।
এটাও প্রিমিও। আচ্ছা, সিলেকশন কি গ্রিন?
হ্যাঁ, গ্রিন সিলেকশন।
গ্রিন সিলেকশন, এটার কালার ব্ল্যাক এবং এটার ভিতরে হচ্ছে বেজ।
হ্যাঁ জি
ব্ল্যাক কালারের মধ্যে ভিতরে বিস্কিট কালার কিন্তু দারুণ লাগে এবং অনেকেই চায় যে আমি ব্ল্যাক কালার গাড়ি ইউজ করবো, একটু ভিআইপি ভিআইপি ভাব, আর ভিতরে হচ্ছে বিস্কিট লাগবে।
জি, তেলের গাড়ি,
এটাও কি তেলের নাকি? এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। মডেল
2012 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, সিলিন্ডার নাই, আপনি চাইলে গ্যাস করতে পারবেন।
এই যে জি, একদম তেলের না। জি, এটার দাম হলো আমার আজকের প্রাইস হলো 25 লাখ টাকা।
এটার দাম কত ভাইয়া? 25 লক্ষ টাকা।
জি,
মডেল
12-র 2000, হ্যাঁ 15, 15।
2012 আর রেজিস্ট্রেশন 15। আচ্ছা, পিছনেটাও কি প্রিমিও?
হ্যাঁ, এটা হলো 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন,
13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটাও তেলের গাড়ি।
আচ্ছা, সিলভার কালার, এটাও তেলের।
জি
আচ্ছা, এটাও তেলের, ভিতরে বিস্কিট।
জি
এক সিরিয়ালে সব প্রিমিওই রাখছে ভাই, মানে আপনি মডেল দেখে দেখে আপনার পছন্দেরটা নেবেন।
জি,
স্টিয়ারিং উডেন আছে। তাহলে পিছনে এটাও কি তেলের?
তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটাও তেলের গাড়ি। এই দেখেন, এটাও তেলের গাড়ি এবং এইটার মধ্যে এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে, এই যে। ভাইয়া এটার দাম কত?
এইটা হলো আপনার 25 লাখ 50 আস্কিং প্রাইস, 50।
আস্কিং 25 লাখ 50। আচ্ছা,
আজকে লাইভের জন্য ডাইরেক্ট 25 লাখ টাকা, ডাইরেক্ট 25 লাখ।
25 লাখ। আচ্ছা, পিছনে একটা এক্সিও আছে, এটা মনে নাম্বার ছাড়া, রিকন্ডিশন।
এটা নাম্বার ছাড়া ওয়ান্টেড গাড়ি, এরি কন্ডিশন।
এটাও কি বেচবেন নাকি?
হ্যাঁ, এটা তো বেচবো।
মডেল
এটা হলো 19-এর মডেল, 2019-এর মডেল, হাইব্রিড গাড়ি, হাইব্রিড।
19-এর মডেল, আনরেজিস্টার্ড হাইব্রিড, দাম
দাম হলো 24 লাখ টাকা।
24 লক্ষ টাকা।
হ্যাঁ, 24 লক্ষ টাকা।
আচ্ছা, এবার ডান পাশে আসি।
হ্যাঁ, ডান পাশে যান, আমি আসতেছি।
একদম সামনে থেকে এই সিরিয়ালের লাস্টে হচ্ছে একটা ফিল্ডার, 12 মডেল, রেজিস্ট্রেশন 17।
হ্যাঁ, একটা 12-র ফিল্ডার, 2017-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল, সবকিছু অরিজিনাল, সামনে পিসের গ্লাস টেলাস যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, 28 সিরিয়ালের গাড়ি, এসির অপশন টাচ, এসির অপশন টাচ, এই যে এসির অপশন টাচ, এগুলো রেন্টের জন্য নেওয়া যায়।
এবং হ্যাঁ, এসিটা হলো টাচ, দেখেন ভিতরটা দেখেন, এটা সিএনজি করা, হ্যাঁ গ্যাস করা, জি জি, সিলভার কালার।
এটা গ্যাস করা আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, সিলভার কালার গাড়ি। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো ভাইয়া 16 লাখ টাকা।
মডেল 2012, 16 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি জি,
আর সামনে তো আরেকটা ফিল্ডার আছে দেখা যায়,
হ্যাঁ, এটাও 12-র মডেল, 2012 মডেল, এটাও 17-তে রেজিস্ট্রেশন, এটাও এসি টাচ।
এটা 17-তে রেজিস্ট্রেশন। দুইটাই 12-র মডেল, দুইটাই 17-তে রেজিস্ট্রেশন, same গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আবার AC touch projection, সেম গাড়ি, সেম।
আচ্ছা, এর আগেরটা যেটা দেখছেন ওটা তো ছিল প্রজেকশন লাইট না, আর এটা হচ্ছে প্রজেকশন লাইট।
হ্যাঁ, না প্রজেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 16 লক্ষ 50 হাজার টাকা।
এটার দাম কত তাহলে? এটার দাম 16.50।
হ্যাঁ হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, একজন লেখছে প্রাইস খুবই রিজনেবল, thank you Mosharraf ভাই, অলওয়েজ রিজনেবল প্রাইসই দেয়। আপনারা আসেন, নানান ধরনের গাড়ি আছে কম বাজেটের মধ্যে।
জি জি, হ্যাঁ, এই একটা এক্সিও দেখেন, ঠিক আছে।
এখন একটা এক্সিও দেখাই, এটা মডেল
এটার মডেল হলো 2009, রেজিস্ট্রেশন হলো 2014,
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার ভিতরে আবার বিস্কিট কালার, এই দেখেন, দেখছেন এসির অপশন ম্যানুয়াল, কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার। জি হ্যাঁ, আপডেট।
এটাও আপনার কাগজ আপডেট, সবগুলো গাড়ি কাগজ আপডেট।
আমি কাগজ আপডেট ছাড়া কোনো গাড়ি রাখি না দাদা।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
14তে রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটার দাম হলো ডাইরেক্ট 14 লাখ 50, দেওয়া আছে বেশি, কিন্তু ডাইরেক্ট লাইভের জন্য 14 লাখ 50 50।
14 লক্ষ 14,50,000।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখাবো একটা এক্সিও,
আরো একটা এক্সিও 2009 মডেল।
9-এর এক্সিও, এটা রেজিস্ট্রেশন 14, সিলভার কালার।
হ্যাঁ, এটাও রেজিস্ট্রেশন 14, সিলভার কালার।
এই সিরিয়ালে দেখেন পিছনের ওই যে ওই লাস্টের চারটা, এইটা এটা সব সিলভার কালার। আজকে সিলভার কালার গাড়ি ভরা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইখানে দেখেন আপনার উডেন অপশন আছে, এটার আপনার AC option, touch, Android player, সামনে কি প্রজেকশন নাকি
না না না, প্রজেকশন
না? এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? 9-এর মডেল
ভাই, এই 1450-ই ধরেন সব গাড়ি, সবই এক্সিও দুইটা আছে, দুইটাই 1450 করে দেন, একই দাম, একই দাম।
কি একই দাম? এটাও 1450।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 9-এর মডেল 1450, মানে এক্স করোলার দামেই আপনি কিন্তু একটা 6-এর এক্স করোলা কিনতেই আপনার 14 লাখ টাকা লাগে এখন ভালো মানের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা হলো 2010-এর মডেল, একটা এক্সিও।
10-এর, এটাও এক্সিও।
হ্যাঁ, এইটারও এসি টাচ, দেখেন গাড়িটাকে দেখান ভিতর বাইরে।
আচ্ছা, রেজিস্ট ভাই, এটা সিরিয়ালটা দেখছেন?
20 20,
হ্যাঁ, আরে এদিকে সিরিয়ালটা জটিল, 20, এই 20 আবার বানাইতে লাগে 10 10, দেখছেন? 1010, এই সিরিয়ালের লাগে এই দুইটা যোগ করলে হয়ে যাবো।
এটা কিন্তু 2010-এর মডেল।
নাম্বারও 10 10, আবার গাড়ির মডেলও 10, ভিআইপি নাম্বার ভাই।
হ্যাঁ 10, জি, ভিআইপি নাম্বার।
এবং এই গাড়িটা মনে হয় একটু সামনে আসি, এসির অপশনটা টাচ, উডেন সবই আছে।
হ্যাঁ টাচ, জি।
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো 15,50,000 টাকা আজকের প্রাইস,
10-এর মডেল 15,50,000 টাকা।
50,000 টাকা, 10।
নাম্বার পাইবেন 20 10 10। আর এই পাশে এটা কি জি করলা না এক্স করলা?
ভাই এটা হলো 2005-এর জি করোলা।
জি করলা।
হ্যাঁ দেখেন না আগে গাড়িটা, না দেখলে বুঝবিনি না এটা কি আছে এটা।
আচ্ছা, এই যে বাইরে থেকে দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল জি করলা, এই যে নিকেল, আর ভিতরটা তো পুরাই বিস্কিট কালার।
হ্যাঁ দেখেন আপনি, না দেখলে তো বুঝবিনি না যে গাড়িটা আসলে কি রাখছে উনি।
এই যে মডেল কত মোশাররফ ভাই?
2005-এর মডেল ভাইজান।
5-এর জি করলা।
জি,
এই যে দেখেন লোগো নিকেল, ওই যে হ্যান্ডেল নিকেল, এসি টাচ, এবং পিছনে আপনার হ্যান্ডরেস্ট, এই যে পিছনে হ্যান্ডরেস্ট।
2009 রেজিস্ট্রেশন। হ্যাঁ
মডেল 2005, golden base colour, new shape.
জি, golden base colour, new shape.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ভাই চাই যতই চাই 12,80,000 টাকা ফাইনাল প্রাইস আজকে লাইভের জন্য। 12 লাখ, হ্যাঁ 12 লাখ 80।
পাঁচের জি করলা 12 লাখ, 12,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
না, দাম কমই আছে, 12,80,000 টাকায় জি করলা। এই উবারে বা ভাড়ায় চালানোর জন্য অনেকেই এই দামের মধ্যে জি করলা খোঁজেন, এটা নিতে পারেন 12,80,000 টাকায় 5-এর জি করলা।
গাড়িটা দেখছেন নাকি? গাড়িটার কি অবস্থা? 80,000 টাকা। জি, পাশের জি করলা।
পিছনে যাবো নাকি না এ নোয়াগুলো দেখাবো?
হ্যাঁ আচ্ছা, নোয়াগুলা দেখান।
নোয়া এখানে কিন্তু মাত্র 12,20,000 টাকা আজকে এই যে সিআরবি দেখানো হয়েছে সানরুফ সহ, লাইভের শুরুতে দেখাইছি।
এই বালতি সরা।
10 লাখ টাকাও একটা সিআরবি দেখাইছি, যারা এই মাত্র লাইভে ঢুকছেন শুরু থেকে আবার দেখে নিয়েন। এবার নোয়া দুইটাই এসআই, হ্যাঁ দুইটাই পাল।
হ্যাঁ এই যে ভাই দুইটা এসআই, এটা হ্যাঁ এটা হলো 2013 মডেল, এটা হলো 2012 মডেল। হ্যাঁ হ্যাঁ, এইটা হলো সানরুফ সহকারে, এটা হলো 2021-এর রেজিস্ট্রেশন,
এই কি কয়, এটা রেজিস্ট্রেশন 2021, 12-র মডেল এসআই নোয়া, 21-এ রেজিস্ট্রেশন।
21-এ এসআই নোয়া সানরুফ সহকারে।
হ্যাঁ, এই দেখেন সানরুফ আছে এবং মুন্ডুপ আছে, সানরুফ মুন্ডুপ সহ অনেকে খোঁজে নোয়া।
এই দেখেন পুরা ড্যাশবোর্ডে কিন্তু আপনার উডেন করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আর গাড়িটা সুন্দর। এটা কিন্তু আপনার ক্যাপ্টেন সিট সুবিধা পাবেন, চার চাকা ডিস্ক ব্রেকের অপশন পাবেন, প্রজেকশন লাইট পাবেন, পুশ স্টার্ট পাবেন, গ্লাস অরিজিনাল আছে।
ক্যাপ্টেনশিপ সহকারে 25টা অরিজিনাল।
এটা প্রাইস
সামনে পিছিয়ে। এটা আমার আস্কিং প্রাইস হলো 27 লাখ টাকা।
মডেল 2013-র মডেল, রেজিস্ট্রেশন 21, 13-র মডেল 21-এর রেজিস্ট্রেশন।
13, 2021-এর রেজিস্ট্রেশন, 21, আস্কিং প্রাইস 27 লাখ টাকা, ডাইরেক্ট হলো 26 লাখ টাকা আজকের জন্য।
আচ্ছা, 13 মডেল 26 লাখ।
জি, 2012 মডেল এসআই, 2017-তে রেজিস্ট্রেশন, 100% তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি।
এখন একটা দেখাবো 2012-র মডেল।
ঢাকা শহরে আরেকটা গাড়ি কেউ 20 টাকা বাইর করে দেয়, তারপর আপনি, বিশেষ করে আপনারে, হ্যাঁ আপনি তো সব শোরুমে যান।
এখনো তেলের গাড়ি, মডেল স্টা বডি কিটও দেওয়া যায়। এটা রেজিস্ট্রেশন 17-তে, 12-র মডেল, এটাও এসআই নোয়া, দুই দরজা পাওয়ার না এক দরজা?
17-তে এসআই, হ্যাঁ ক্যাপ্টেন সিট, হ্যাঁ দুইটাই পাওয়ার।
দরজা কি দুইটা পাওয়ার? আচ্ছা, আবার এখানে দেখেন মার্বেল উডেন আছে।
হ্যাঁ উডেন গুলা দেখান না আগে,
এটা পুশ স্টার্ট, তেলের গাড়ি, সিলিং মনিটর আছে, ক্যাপ্টেন সিট, চার চাকা disc brake, body kit, projection light.
তেলের গাড়ি, তেলের। জি,
Mosharraf ভাই, এটার দাম কত?
এটার দাম আমার আজকের প্রাইস হলো 24 লাখ 50, আজকের জন্য 24 লাখ টাকা।
24.50-এ। আচ্ছা, 24 লাখ, 12-র মডেল, আর
হ্যাঁ এদিকে এই সিটগুলা দেখান, দুইটা দরজাই পাওয়ার।
দুইটা দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট।
হ্যাঁ ক্যাপ্টেন সিট এখনো রিকন্ডিশনের গন্ধ যায় না। এই দেখেন স্টিকার গুলো এখনো কত ফ্রেশ, গাড়িটা কোনো কাজই করিনি, আইনা শুধু ওয়াশ পলিশ করাইছি।
আচ্ছা, কাগজ তো আপডেট।
Update update update.
যাক, পরে আরো নোয়া আছে দেখেন, এইটা মনে একটু কমে পাবেন, মডেল 2003,
হ্যাঁ 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে ভাই।
এটা তো সানরুফ।
হ্যাঁ সানরুফ,
দেখেন 2013-র মডেলও সানরুফ, আবার 2003-এর মডেলও সানরুফ।
হ্যাঁ 2003-এর মডেলও সানরুফ। ভিতরটা দেখান,
সানরুফ, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ ড্যাশবোর্ড পুরাটাই বিস্কিট।
বিস্কিট কালার।
এটাতে সানরুফ মুনরুফ আছে, মডেল 3 আর রেজিস্ট্রেশন 2007।
হ্যাঁ 2007-এ ভাই।
এই গাড়িটার দাম কত?
এইটা ডাইরেক্ট ভাই 12 লাখ 50।
12.5।
হ্যাঁ 12.5
এটা 12.5 লাখ টাকা নিতে পারবেন সানরুফ সহ।
ভাই। হ্যাঁ সানরুফ সহকারে ভাই। এইটা হলো, এটা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এটাও সানরুফ সহকারে।
এটাতেও সানরুফ। আপনি এত সানরুফ ওয়ালা নোয়া কই পেলেন?
আবার ভিতরে বিস্কিট দেখেন।
পাল কালার মডেল 6, 3-এর মডেলও সানরুফ পাইলাম, 13-র মডেলও পাইলাম, আবার 6-এর মডেলও সানরুফ পাইলাম।
হ্যাঁ
এটা কিন্তু জাপান থেকেই সানরুফ আসছে, বাংলাদেশে বানানো না।
জি জি,
ক্যাপ্টেন সিট আছে সামনের দুইটা। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এইটা ভাই দাম যাই দেওয়া আছে 16 লাখ দেওয়া আছে, ওইটা দেখে লাভ নাই, ডাইরেক্ট 15 লাখ, ডাইরেক্ট 15 লাখ, 6-এর মডেল গাড়ি,
15 লাখ। জি, 16 লাখ টাকা ওনাদের দাম লেখা।
ডাইরেক্ট 15 লাখ টাকা,
হাসান ব্লগসের কাস্টমারদের জন্য 15 লাখ।
15 লাখ ভাই।
এরপরে দেখাবো স্কয়ার আনরেজিস্টার্ড।
এটা একটা স্কোয়ার 2019-এর মডেল, আনরেজিস্টার্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়েন, ফোন দিয়েন।
আনরেজিস্টার্ড এগুলির জন্য ফোন দিয়েন নাকি? আনরেজিস্টার্ড গাড়ির জন্য ফোন দিয়েন।
হ্যাঁ যদি কারো লোন করাইতে হয় লোন করাই দিব ভাই।
হ্যাঁ, আবার ওই সাইডেও কি নোয়া আছে নাকি?
আমার এই পুরাটাই তো আমার ভাই। ওই যে একটা 12 নোয়া আছে দেখেন, চাবিতে স্টার্ট, কিন্তু একবারে কম দামে দিয়ে দেবো।
চলেন যাইতে থাকি দেখি। এই গাড়িটা কিন্তু সানরুফ, 360 ক্যামেরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভাই দাম দিছে 10 লক্ষ টাকা।
হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট যাই আসবে উনি নিয়ে যেতে পারবে।
সিআরবি, সিআরবি। আচ্ছা
হ্যাঁ এটা হলো 2012 মডেল, চাবিতে স্টার্ট ভাইজান।
আচ্ছা, রেন্টের জন্য নেওয়া যাবে।
হ্যাঁ
মডেল 12, রেজিস্ট্রেশন 16।
16।
এটার দাম কত?
এটার দাম আমি দিয়ে রাখছি 21 লাখ টাকা। মানে 21, হ্যাঁ 21 টেকুশ না, ডাইরেক্ট 20 লাখ টাকা।
12-র মডেল।
আপনার কাস্টমার আসবে ডাইরেক্ট 20 লাখ টাকা দিয়ে দেবো, কাগজপাতি ওকে, 100% ফার্স্ট পার্টি।
ব্যাপারটা হচ্ছে যারা নোয়া খোঁজে, আমি ভাবছিলাম দুই তিনটা নোয়া দেখাইতে পারো, ওই সিরিয়ালে দেখাইছি 5টা, এখানে একটা 6টা।
এই যে নিসান দুয়ালিস, এটাও বিক্রির গাড়ি।
এটা বিক্রির।
হ্যাঁ, আসলে দেখা যাবে, চালাই চালাই দেখে নিবে।
দেখেন টয়োটা রামও আছে বিক্রির, প্রচুর গাড়ি আছে।
হ্যাঁ, টয়োটা রাম, টয়োটা রাম
এটার দাম কত? কত মডেল কি লাগবেন?
ভাই, আসলে এটা একজনের সাথে ফাইনাল হয়েছে, একজনের সাথে ফাইনাল হয়েছে, এখনো টাকা পাই নাই।
যাক, এখনো টাকা পান নাই।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও দরজা পাওয়ার, 1500 সিসির গাড়ি, বাজেট কমের মধ্যে। এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো 12 লাখ 50 দাদা। হ্যাঁ, 2009 2014-তে রেজিস্ট্রেশন।
1250, মডেল 9। আচ্ছা, তারপরে যে মিৎসুবিশি পাজেরো,
হ্যাঁ, এটাও আছে, মিৎসুবিশি পাজেরো আছে।
দাম?
এটা কাগজ ফেল আছে, কাগজ করে দিলে 8 লাখ টাকা দাম, কাগজ ছাড়া নিলে 4 লাখ টাকা।
আর কাগজ ছাড়া এমনি দিলে 4 লাখ টাকায় পাজেরো।
হ্যাঁ, 4 লাখ টাকা পাজারো।
এক্স করোলা 3-এর মডেল,
এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 23 সিরিয়াল, তেলের গাড়ি।
5-এর মডেল এক্স করোলা, 23 সিরিয়াল। এটার দাম কত?
এটার দাম হলো দাদা 12 লাখ 50।
আচ্ছা, 1250।
হ্যাঁ, এটা আস্কিন, আসলে কথা হবে।
ওকে, পিছনেরটা
পিছনেরটা হলো একটা 8-এর এক্সিও, 14-তে রেজিস্ট্রেশন।
8-এর। আচ্ছা, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14 লাখ টাকা, 14 লাখ।
14 লাখ। আবার নোয়া না, কেআর 42 ফাল কালার।
এই এটা কেয়ার 42 নোয়া ভাই, এটি পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না, পাওয়া যায় না।
হ্যাঁ, এই গাড়িগুলা, এইটা আপনার মডেল কত?
এগুলা অনেক হরিণ হয়ে গেছে গা। 2006-এর মডেল ভাই।
6-এর আপনার, এটার কি বলে কেআর 42।
হ্যাঁ, 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
দাম
দাম চাই 12 লাখ টাকা ভাই, আস্কিন প্রাইস।
দামাদামি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, সবগুলো গাড়ি আপনার চেষ্টা করছি দেখাইতে, তবে আপনারা আসেন, হিউজ গাড়ির কালেকশন, একটা ছোট্টখাট্ট গাড়ির হাট বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মসজিদ মার্কেটের বেসমেন্ট।
আর সব গাড়ি তো দেখাই নেই ভাই, আর দেখানে মানুষ তো এত ধৈর্য ধরে দেখবেও না।
জি, আরো আছে বাকি, অনেক লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক লম্বা, ঠিক আছে।
আপনারা সরাসরি ফোন দিয়ে যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপে ওনাকে নক দিলে পাবেন, কারণ এখানে ইন্টারনেটের একটু প্রবলেম আছে।
হ্যাঁ,
সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে যেই গাড়িটাই আপনার লাগবে ভাইয়া ফোন, আপনার ডিটেলস, কাগজ, ভিডিও সব পাঠিয়ে দিবে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা ঠিকানাটা আরেকবার বলে দেই, তারপরে বিদায় নেই।
খিলগাঁও
খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক উল্টা পাশে মসজিদ মার্কেটের বেসমেন্ট।
কোনটা তোকে? হ্যাঁ, মসজিদ মার্কেটে বেসমেন্টে। জি জি জি, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে।